আরে Hitu, Sushi খায় এমন করতেছো কেন? ঘুরতে ঘুরতে আমরা আসি Lulu supermarket এ।
আমরা এখানে মোমো এবং সাউথ কোরিয়ান খাবার Sushi ট্রাই করব Lulu supermarket এ।
কি Hitu, এগুলা কি?
Sushi.
Sushi? এটা আবার এটা কোন দেশি খাবার?
কাঁচা হয় যদি। South Korean.
Korean খাবার Sushi.
একটু সস মিক্স করে দাও।
বেশি না, বেশি না, বাস।
ওকে,
Hitu খাচ্ছে সাউথ কোরিয়ান খাবার Sushi.
একেবারে দিয়ে দিতে হয়।
আচ্ছা, অর্ধেক করে খাও।
কই করো?
এত বড়।
হলো এটা মা।
সাথে কাকা এটাও খাইতে লাগে।
কেমন কেমন?
বাজে।
হ্যাঁ, খাও খাও, এগুলো সবগুলো তুমি খাবে।
এই যে মোমো গরম হয়ে গেছে।
এতে এগুলো সবগুলো তুমি খাবে। তুমি কি মোমো?
আমিও Sushi.
ইন্ডিয়ান খাবার, কোরিয়ান খাবার সব।
ও আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি কাকা একটু খাও।
এটা স্টিকার কোথায়? এটা একটা ইয়ে আছে, স্টিকারটা আছে, হ্যাঁ, এটা রেখে দে।
কাকা একটু খাও। কাকা ট্রাই কর।
খুব টেস্টি না?
তুমি একটু ট্রাই করো। ও তোমাকে আমি বানিয়ে দিচ্ছি ওই।
ঠিক আছে, বানাও।
একটু দেই, এটা একটু দাও।
Hitu খাইয়ে দিচ্ছে Sushi.
কি মজা!
কেমন এটা টেস্ট? এটা একটু টেস্ট করতে হয়।
কি মোমো খাচ্ছ?
হ্যাঁ।
কেমন?
মজা, মোটামুটি।
আরে Hitu, Sushi খায় এমন করতেছো কেন?
কেমন হলুদে কম।
বন্ধুরা, আপনারা দেখলেন Sushi ট্রাই করলাম আমরা, Hitu খেতে পারলো না। এটা অ্যাকচুয়ালি Sushi বলা যায় না, এটাকে বলা হয় Kimbap. তো এটাই খেলাম আমরা। তো বন্ধুরা, দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, টাটা।